আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার প্রত্যেকজন পুলিশ পরীক্ষার্থী যারা কনস্টেবল পরীক্ষা দেবে অথবা যারা সাব ইন্সপেক্টর পরীক্ষার্থী রয়েছে, প্রত্যেকজনকে বলবো দুটো মিনিট যদি স্কিপ না করে ভিডিওটা দেখে নিতে, তাহলে আমি বলবো যে এই ভিডিওতে এমন কিছু দেখাতে চলেছি সেখানে তোমরা অনেক কিছু বুঝতে পারবে। এবং এটুকু বলতে পারি যে তোমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ আনন্দের খবর আসতে চলেছে, সেটা কিন্তু তোমাদেরকে আজকে ভিডিওর মধ্যে পরিষ্কার করে বলে দেবো। আর একটা জিনিস তোমাদেরকে এখনও আমি তোমাদেরকে বলছি, আমি জানি না ইউটিউবে কে কী বলে বা তোমাদের ইউটিউবে কে কীরকমভাবে তোমরা কাকে কীভাবে নাও, কিন্তু এইটুকু তোমাদেরকে বলছি, আজকে তেরোটা বছরের কেরিয়ার শুধু ওয়েস্ট বেঙ্গল পুলিশ নিয়েই পড়াচ্ছি। তো সেই সাপেক্ষে তোমাদেরকে একটা কথা বলি, আমি চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কখনো কোনো কথা বলে না। এর আগেও আমি তোমাদের যে ভিডিও বানিয়েছি, যেদিন ওবিসি নিয়ে এই রায় নিয়ে স্টে হয়, ঠিক আছে, সেই দিনও আমি স্টে অর্ডারের ওপরে ভিডিও বানিয়েছিলাম। সেদিন গোটা পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা একদিক ছিল, সেদিন কেউ মানতে চায়নি। অনেক বড় বড় ইউটিউবে অনেক বড় বড় ডায়লগবাজি, কিছু ছেলে তো দেখে মনে হয় না যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের চাকরির জন্য পড়ছে, তারা দেখে মনে হয় হয়তো তারা অন্তর থেকে হয়তো কোনো বড় বড় লয়ার অথবা কোনো জজ টজ হবে, কারণ তারা এমনভাবে রায় নিয়ে লেখে, ঠিক আছে, এই ওই কোনো জায়গায় তো স্টে, আপনি ডিমোটিভেট করছেন মানুষকে, হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলছেন, আপনি ভিউর জন্য ভিডিও বানাচ্ছেন। একটা কথা তোমাদেরকে বলি, চিরঞ্জিত স্যার আজ পর্যন্ত এতগুলো ব্রাঞ্চে পড়াই, ঠিক আছে, এইটুকু তোরা সামান্য ভেবে রাখিস, এতগুলো ব্রাঞ্চে পড়াই, তো এতগুলো স্টুডেন্ট পড়াশোনা করছে হাজার হাজার, তারপরেও কিন্তু আমি তোমাদেরকে সময় বার করে কষ্ট করে হলেও ভিডিওটা বানিয়ে দিই। তার এটাই কারণ যে সময় থাকতে তোমরা শুধরে যাও। এইটুকু বলবো, যদি কোনোদিন খাঁটি অথেন্টিক নিউজ যদি কোনোদিন পেতে হয়, সেটা অবশ্যই চ্যানেলটা তুমি সাবস্ক্রাইব করে রাখো। শুধু এটা নয়, এবং পড়াশোনা রিলেটেড যদি কোনো পড়তে হয়, ঠিক আছে, সঠিক গাইডেন্স পেতে হয়, তাহলেও তুমি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার ব্যাকগ্রাউন্ড বা আমি কি বলেছি আজ পর্যন্ত, কোথায় পড়াই না পড়াই সব কিছু আগে যদি জানো তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তবে এইটুকু তোমাদেরকে বলছি যে চলো আগে প্রমাণটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই সেই প্রমাণ, প্রমাণটা একটু দেখে দাও, দেখে নাও। এটা আমাদের একটা পেপারে, তোমরা প্রত্যেকজন জানো যে আর যাই হোক কিন্তু পেপার কিন্তু কখনো ভুলভাল কথা বলে না, ঠিক আছে। তো কি লিখেছে দেখো, পেপারে কি লেখা আছে, ডাব্লিউবিসিএস পরীক্ষা ওবিসি রায় আটকে, রায় আটকে, সমস্ত সদ্য সমাপ্ত লোকসভার প্রচারে অন্যান্য সমস্ত ওবিসি, দেখো সংশয়পত্র এখানে পরিষ্কার করে কিছু কথা বলে দেওয়া আছে। দেখো আপাতত কি বলে দেওয়া আছে ভালো করে দেখে নাও, আমার বলার কিছু দরকার নেই, আমি জায়গাগুলো তোমাদের আন্ডারলাইন করে দিচ্ছি। মমতা ব্যানার্জি তোমার এই রায়ের কারণে আপাতত ডাব্লিউবিসিএস সহ কি লেখা আছে, ডাব্লিউবিসিএস সহ অন্যান্য চাকরির নতুন প্রক্রিয়া থামিয়ে রাখার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিরুদ্ধে যাবে এবং তারপরে যেটা রায় দেবে সেটা। এমনকি তোমাদেরকে বলি, দেখো প্রশাসনিক বিশেষজ্ঞদের মতে হাইকোর্টের নতুন রায়ের চাকরির বিজ্ঞাপন প্রক্রিয়া সব কিছুই বন্ধ থাকছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি এই কথাটাই যখন আমি দুদিন আগে ভিডিওতে বলেছিলাম, সেখানে অনেক বড় বড় ডায়লগবাজি হয়েছিল, ঠিক আছে। আমি যখন কোনো কিছু না জেনে বলার চেষ্টা করি না, কারণ আমি সবসময় কষ্ট করে তোমাদের জন্য একটু খোঁজ নেওয়ার চেষ্টা করি এবং সঠিক খোঁজ নিই, এই কারণে যাতে আমার ছাত্রছাত্রী সঠিক সময়ে তাদের দিকে একটুখানি গাইড করতে পারি। আর এটাই কি আমার অন্যায়? আমি তোমাদের কাছে জানতে চাই। এই যে সঠিক জিনিসটা আমি তোমাদেরকে আগে থেকে বলে দিই, কোনো পরীক্ষা যখন কোনো জিনিস ডেট ঠিক হয় তার আগে থেকে আমি বলার চেষ্টা করি। কারণ কি, শুধু এটার জন্য যে আমার ছাত্রছাত্রী পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রী যেন উপকৃত হয়, যখন তোমাদের আন্দোলনের দরকার হয়, যখন তোমাদের রাস্তায় নামার দরকার হয়, কাকে তোমরা পাশে পাও সেটা আমার বলা লাগবে না, তোমরা একটুখানি নিজেরাই ভেবে নাও। কিন্তু এইটুকু তোমাদেরকে বলবো, একটা কথা প্রত্যেকজনকে বলবো যে আবারও একবার শেষ সুযোগ পাচ্ছ, আবারও একবার শেষ সুযোগ পাচ্ছ তোমরা কিন্তু নিজেকে প্রিপেয়ার করার জন্য, কারণ কম্পিটিশান কিন্তু পরবর্তীতে খুব হার্ড হতে চলেছে। প্রচুর পরীক্ষার্থীর যারা সিরিয়াসভাবে কিন্তু প্রিপারেশান নিচ্ছে। আমি আবারও বলছি, লোকে চিরঞ্জিত স্যারকে দু তরফে নিতে পারো। একটা হচ্ছে চিরঞ্জিত স্যারকে কেউ এটা ভাবতে পারো যে স্যার বকে যাচ্ছে ফালতু, যেটা তোমার ডান কান দিয়ে ঢুকিয়ে বাঁ কান দিয়ে বার করে দিতে পারো। আর একটা জিনিস কি করতে পারো, চিরঞ্জিত স্যারের কথা শুনে আজকে থেকে যে ভাই আবারও একবার পুনরায় প্রিপারেশান নেওয়ার সুযোগ পেলাম, ঠিক আছে। অনেকজন কি করবে যে ও পরীক্ষা এখন হবে না, তার মানে স্টে অর্ডার, ঠিক আছে, কোনো স্টেটে কিছু না। আমি আমি আবারও বলছি, ওবিসি নিয়ে যে ঝামেলা, যেদিন ওবিসি রায় সুপ্রিম কোর্ট থেকে দেবে সেদিনের পর থেকে কিন্তু পরীক্ষা নিয়ে কিন্তু চরম কিন্তু তৎপরতা দেখাবে কিন্তু বোর্ড। তো সেই জন্য কিন্তু আমি বারবার করে প্রত্যেকজনকে বলছি, তোমরা কিন্তু পরীক্ষা নিয়ে অ্যাটলিস্ট তোমরা কিন্তু সময়গুলো কিন্তু নষ্ট করো না। আমি আবারও আমাদের নতুন ব্যাচ, একদম নিউলি ব্যাচ লঞ্চ করেছি। কেউ এটা ভাবতে পারো যে আমি পড়বো না, প্রচুর সময় আছে। আর একটা জিনিস কেউ মনে করতে পারো যে চিরঞ্জিত স্যার ব্যবসার জন্য ভিডিও করছে বা চিরঞ্জিত স্যার ব্যাচ নেওয়ার জন্য ভিডিও বানাচ্ছে। চিরঞ্জিত স্যার কাউকে জোর করে ব্যাচ দেয় না বাবা, প্রচুর স্টুডেন্ট আছে চিরঞ্জিত স্যারের কাছে। এরকম নয় যে তোরা যদি পড়তেই হবে, যে ভালো বুঝবে, যে মনে করে যে না স্যারের কাছে পড়লে আমার হবে, সেই একমাত্র পড়তে আসে, ঠিক আছে। সুতরাং এইটুকু বলতে পারি যে নতুন ব্যাচ, যেটা জুন মাস থেকে দুটো ব্যাচ আমাদের পরপর হয়েছে, যারা নিতে চাও তারা এই নম্বরে যোগাযোগ করে নিও, এই নম্বরে হোয়াটসঅ্যাপ বা কল করে নিও, seven double zero one four nine six eight four one. আমি বারবার করে বলছি, নতুন সাব ইন্সপেক্টরের ব্যাচ রয়েছে ডবল স্টার, যেটা আজকে ডেসক্রিপটিভ ক্লাস হলো প্রথম, আর তাছাড়া কিন্তু আমাদের কিন্তু হেলিকপ্টার ফোর পয়েন্ট জিরো, ঠিক আছে। তো এই দুটো ব্যাচ কিন্তু আমাদের কনস্টেবল এবং এসআইয়ের জন্য দুটো রয়েছে, যেটার ভর্তি ফি কনস্টেবলের ছশো উনিশ টাকা পড়বে আর এসআইয়ের ক্ষেত্রে হাজার উনিশ টাকা পড়বে। তো যারা মনে করছে যে আমি অ্যাফোর্ড করতে পারবো তারা অবশ্যই নিয়ে নেওয়া। যারা মনে করছে স্যার আমি রানাঘাটে পড়বো, বা স্যার আমি বাঁকুড়া ব্রাঞ্চে পড়বো, বা স্যার আমি বর্ধমান ব্রাঞ্চে পড়বো, বা স্যার আমি বাগনা বাগনান ব্রাঞ্চে পড়বো, তুমি যে কোনো ব্রাঞ্চে বা রানাঘাটে পড়বো, যে কোনো ব্রাঞ্চেই পড়ো না কেন অবশ্যই তোমরা আমাদের অফিসিয়াল নম্বরগুলোতে একটু যোগাযোগ করে নাও। ওই যে নাম্বারটা স্ক্রিনে তোমাদের আর একবার দিয়ে দিচ্ছি, দেখে নাও, seven Double zero one four nine six eight four one, seven double zero one four nine six eight four one, এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে ঢুকে যাও, ঠিক আছে? এইটুকু বলতে পারি, লোকে যে সমালোচনা করার সে সমালোচনা করবে, যে আড্ডা মারার আড্ডা মারবে, কিন্তু যে পড়া করার সে পড়া করবে, আমি এটা মনে করি। কারণ রাজ্যে যদি দশ লাখ ফর্ম ফিল আপ হয় চাকরি কিন্তু দশ হাজার ছেলেরই হয়, তো বাকিদের কিন্তু দশ হাজার কি, হ্যাঁ ওই রকমই যেটা ফর্ম ফিল আপ বেরিয়েছে, তো বাকি কিন্তু সবাই কিন্তু ফক্কা যায়। তো আমি বারবার করে একটু অনুরোধ করব, নিজের প্রিপারেশন নাও, এবং যারা চিরঞ্জিত স্যারের উপর ভরসা করছো, চিরঞ্জিত স্যার যেরকম আমি তোমাদেরকে বিভ্রান্ত কোনো দিন করি না, সেরকম কখনও আজ পর্যন্ত আমার কোনো স্টুডেন্ট, আর আজও তোর দিকে বলছি, সাকসেসের দিক থেকে যে কোনো থানা যে কোনো পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করে দেখ যে চিরঞ্জিত স্যার কেমন পড়ায়। আমার আগে আমার সম্বন্ধে ভালো করে জানো, ঠিক আছে? এরকম নয় যে কোনো ইউটিউবার এসে কথা বলে দিল, ঠিক আছে? I am not a YouTuber, I am a teacher, but তারপরেও আমি তোমাদেরকে বলছি, লোকে ইউটিউবে ভিডিও দেখে হয়তো ইউটিউবার হিসাবে গণনা করে নেবে, চলো তুমিও গণনা করো। আগে চিরঞ্জিত স্যারের সম্বন্ধে পাঁচজনের কাছে, এমন পাঁচজনের কাছে জানো যারা চাকরি পেয়েছে তাদের কাছে, ঠিক আছে? এরকম নয় যে হয়তো তোমার মতনই হয়তো কম্পিটিটিভ সে পড়ছে, সে হয়তো অন্য কারো কাছে পড়ছে, ঠিক আছে? সে যদি তোমাকে যদি দিক ঠিক করে দেবে তাহলে সে তো নিজেই চাকরি পেয়ে যেত। কারো কাছে না জেনে নিজে আগে আমার সম্বন্ধে ভালোভাবে জানো, ঠিক আছে? আমাদের সাকসেস সম্বন্ধে জানো, তবে কিন্তু যদি পছন্দ হয় তবে তুমি আমার কাছে ভর্তি হও, নতুবা নয়। আর একটা কথা বারবার করে বলছি, নিজের প্রিপারেশনটা কেউ ছেড়ো না। পুজোর পরে কিন্তু এক্সামিনেশন কিন্তু অবশ্যই হবে, প্রত্যেকটা পরীক্ষা কিন্তু পুজোর পরে নেওয়া কিন্তু শুরু হবে। এবং আমি না জেনে না শুনে কথা আমি বলি না, সেটা আগেও প্রমাণ করেছি, আবারও একবার প্রমাণ করে দিলাম, ঠিক আছে? ভবিষ্যতেও যদি কখনো কোনো কথা বলি সেটাও আবার পুনরায় কোনো দিন এইভাবে প্রমাণ করে দেবো, ঠিক আছে? কারণ দেখো, আমাদের কাছে তো কোনো অফিসিয়াল দুশো পেজের ওই এত বড় জাজিস যেটা দিয়েছে সেটা দেখিয়ে তো আর আমরা তো জজ নই বা উকিল নই যে সব কিছু বিচার সাপেক্ষ করে দিতে পারবো। কিন্তু তোমাদের কাছে আমি মনে করি যে পেপারটা অনেকটা গ্রহণযোগ্য, তাই তোমাদেরকে পেপারের আর ভুলভাল যে হচ্ছে না, এবং সেটা আজ থেকে দেখা গোটা ইউটিউব জগৎ বলে বেড়াইছে আঠেরোই আগস্টে পরীক্ষা হবে, এই পরীক্ষা হবে, ওই পরীক্ষা হবে, কিন্তু আমি প্রথম থেকেই বলেছি যে পরীক্ষা হবে না। সুতরাং কিছু না জেনে না শুনে বলেছি বলে আমার তোদের মনে হয়, আমি নিশ্চয়ই জেনে শুনেই বলেছিলাম। তো সেই জন্য বলছি সঠিক ইনফরমেশন যদি মনে হয় তো অবশ্যই একটু সকলকে শেয়ার করে দিস, আর যারা নতুন আছিস তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিস, ঠিক আছে? আর পারলে ব্যাচে জয়েন করে যা, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি দু হাজার পঁচিশ সালে ট্রেনিং সেন্টারে আমি তোকে ড্রেস পরে দেখে নেবো, ঠিক আছে? অল the best, ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।